আইসক্রিমওয়ালা পথে প্রান্তরে ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করে, পেটের দায় কিংবা পরিবারের দায়। আমরা যে যার মতো তার কাছ থেকে আইসক্রিম কিনে নিয়ে যাই, ছোট বড় সবার কাছেই উনি আইসক্রিম বিক্রি করে। আমরা কখনোই বলি না আইসক্রিমওয়ালা ভাইকে আপনি একটা আইসক্রিম খান। তাই খুব ইচ্ছে আজ আমি এই আইসক্রিমওয়ালা ভাইকে একটি আইসক্রিম খাওয়াবো। আপনারাও চাইলে আসতে পারেন, আজ আমি সবাইকে আইসক্রিম খাওয়াবো। চলুন আমার সাথে আইসক্রিমওয়ালা ভাইয়ের কাছে। এটার নাম কি ভাই? কি আইসক্রিম?
কুলফি মালাই।
কুলফি মালাই।
জি।
কয় টাকা? কয় টাকা?
10 টাকা, 20 টাকা, 30 টাকা, 40 টাকা।
তাই। তা আমাদের সবাই একটা করে দেন, এখানে যারা আছে সবাই একটা করে দেন। আর একটা আইসক্রিম আপনি খাবেন, আপনাকে খাওয়াবো, আপনি খাইলে খুশি হব, টাকা দেবো আমরাই, ঠিক আছে?
কোনটা দেবো?
কয় টাকা দামের খাবা? ঠোঁটের কোণের এই হাসিটুকুর মূল্য অনেক। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আইসক্রিমওয়ালা, ফুচকাওয়ালা, এদের সাথে আপনি যে ব্যবহারটা দিবেন ঠিক সেই ব্যবহারটাই আপনি ফেরত পাবেন। সবার কাছে আমার অনুরোধ, এই লোকগুলোর সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, কারণ চলার পথে আপনি যখন বিপদে পড়বেন সর্বপ্রথম এরাই আপনার বিপদে এগিয়ে আসবে। এরাই আমাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষী। তাই সব সময় কামনা করব এই খেটে খাওয়া মানুষগুলো যেন সব সময় ভালো থাকে।
নিবিড় মাল্টিমিডিয়া, বকুলতলা, TNT road, থানা ট্রাফিক মোড়, কুষ্টিয়া।
এই ছেলেটার দুইটা দেন, টাকা নিয়েন না।
আব্বা খাবেন আইসক্রিম?
বুঝছো বাবু, তোমার টাকা দেওয়ার দরকার নেই, আমরা দিয়ে দিচ্ছি, তুমি দুইটা নিয়ে যাও। আর আরেকটা দেন। হ্যাঁ, আপনি একটা নেন। আপনি কয় টাকারটা খাবেন? আপনি খান 20 টাকা অথবা 30 টাকা, যেটা খান, যেটা খুঁজে পান। আপনি 40 টাকাটা পাইলে উঠান, ওইটা আপনি খাবেন। আচ্ছা, আপনি ওইটা একটু খান। Thank you. আবার একটু বাজান এটা।
সবার সেরা মালাই। 5 টাকা, 10 টাকা, 20 টাকা, দারুণ মজা, দারুণ স্বাদ। এই গরমে কলিজা ঠান্ডা, আপনার পরিবারের ছোট বড় সবার ঢাকার বিখ্যাত একটি নাম হাসান ভাইয়ের কুলফি মালাই, কুলফি মালাই।
আপনার নাম কি? অফ করেন এটা।
মোহাম্মদ হাসান।
বাড়ি কোথায় আপনার?
কুতুবপুর।
কুতুবপুর, এটা হলো গৌরনদী।
জি।
তারপরে গৌরনদী, বাবু
থানা গৌরনদী, জেলা বরিশাল।